এর থেকেও যদি তোমরা আমাকে বলতে আমার এক হাতে চন্দ্র আর এক হাতে তোমরা সূর্য এনে দেবে, এক হাতে চন্দ্র আর এক হাতে সূর্য এনে দেবে, বিনিময়ে একটা মুহূর্তের জন্য আমার দাওয়াতের মিশনটা ছেড়ে দিতে হবে, আল্লাহর কসম করে বলি, এতেও আমি আল্লাহর দ্বীনের দাওয়াত থেকে এক চুল পরিমাণ পিছপা হব না। আল্লাহু আকবার। এর মানে তাওহীদের ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিখ্যাত সাহাবী বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উমাইয়া ইবনে খালফের নেতৃত্বে যখন যুবকেরা পিটাচ্ছে মরুপ্রান্তরে, বুকের উপর পাথর দিয়ে চাপ দিয়ে ধরেছে, অস্ফুট আওয়াজ, শাহাদাতের আওয়াজ বের হচ্ছে, তাওহীদের বাণী লা ইলাহা ইল্লাল্লাহ বের হচ্ছে। কানে আস্তে করে বলে দেওয়া হলো, ও বেলাল, এখন তুমি শুধু বলো যে তুমি কালিমা ছেড়ে দিবা, তোমাকে জানে বাঁচায় দেওয়া হবে। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর নির্যাতনের স্টিম রোলার এমন ভাবে চালানো হয়েছে, পাগলা উটের পায়ের সাথে বেলালের পা বেঁধে দেওয়া হয়েছে, রশির এক মাথায় উটের পা বাঁধা, আর এক মাথায় মাথায় বেলালের পা বাঁধা। মরু প্রান্তরে উত্তপ্ত বালুকণার মধ্যে ছেড়ে দেওয়া হয়েছে। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথার চামড়া ছিঁড়ে গেছে, পিঠের চামড়া ছিঁড়ে মরু প্রান্তর রক্তাক্ত হয়ে গেছে, বেহুশ হয়ে গিয়েছে। কম্প্রোমাইজ করেন নাই, তাওহীদের ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ চলে না, ইমানের ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ চলে। সেই ইমানের বাণী হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অথচ আমরা এই বাণীটাকে এত হালকা বানিয়ে ফেলেছি। সাহাবায়ে কেরাম যখন এই বাণী গ্রহণ করতেন, গোটা জীবনটা আল্লাহর পথে সঁপে দিতেন। আর আমরা বংশানুক্রমে মুসলমান হওয়ার কারণে এই কালিমার কোনো দাম আমাদের কাছে নাই। এই কালিমাটাকে আমরা ভিক্ষুকের বুলি বানিয়েছি। ফকিররা হাত বাড়ায় কয় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, দশটা টাকা দেন। জোরে বলেন ঠিক কিনা বলেন? আমার এক ঘনিষ্ঠ একদিন গল্পের ছলে আমাকে বলছে যে হুজুর, দুঃখের কথা কি বলবো, আপনাকে একটা বড় লোকের গল্প শোনায়, যেহেতু আপনি ওয়াজ করেন। আমি বললাম বলেন। যে আমার এক বন্ধু তার মেয়েকে ইংলিশ মিডিয়ামে পড়াচ্ছে। তো বাবা ইংলিশ মিডিয়ামে পড়ালেও মুসলমান তো, মেয়েকে একদিন দেখে বলছে, মেয়ে তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালেমাটা পড়ো। মেয়ে আপত্তি জানিয়ে বলছে, কেন আমি এটা কেন বলবো? বলে কেন বলবে না তুমি, এটা তো কালিমা। বলে না এটা আমি বলবো না, এটা ফকিররা বলে। নাউজুবিল্লাহ।
বলবেন? আপনারা একটা মেসেজ গ্রহণ করেন, সন্তানদেরকে তো আপনি দিন থেকে দূরে সরিয়েছিলেন, আল্লাহর ইলম থেকে দূরে সরিয়ে আপনি বিজ্ঞানী বানাতে চান, আইনস্টাইন বানাতে চান, মনে রাখবেন আধুনিকতার সাথে বিজ্ঞানের সাথে ইসলামের কোনো সংঘর্ষ নাই। আপনি দিন মেনেও গোটা পৃথিবীর শ্রেষ্ঠ বিজ্ঞানী হতে পারবেন। ইবনে সিনা রহমাতুল্লাহি আলাইহি মুসলিম বিজ্ঞানী, কথা বলেন ঠিক কিনা বলেন? তারা তো ইসলাম মেনেই গোটা পৃথিবীর শ্রেষ্ঠ, তারা চিকিৎসা বিজ্ঞান এই পৃথিবীর মধ্যে দিয়েছেন। কই এই ক্ষেত্রে ধর্ম তাদের বাধা হয়ে দাঁড়ায় নাই। আপনি চিন্তা করেন, এই কি হলো, ইকো কমায় দেন, কি হলো হঠাৎ করে? মালয়েশিয়া একটা মুসলিম কান্ট্রি, সেখানে আধুনিক টেকনোলজি সম্পর্কে যারা গিয়েছেন তারা দেখেছেন। আমরা তো নামে ডিজিটাল, নামে স্মার্ট, স্মার্ট বললেই তো স্টেজ ভাঙে এই দেশে। কথা বলেন ঠিক কিনা? স্টেজও বুঝে যে এটা একটা মিথ্যা কথা। কথা বলেন ঠিক কিনা? স্টেজও তার এই স্মার্ট কথাটা নেয় নাই, সাথে সাথে ভেঙে পড়ে গেছে। এত মিথ্যা কথা মানুষ কয় কেন? এত আধুনিক বাংলাদেশের এখনো এমন অনেক এলাকা আছে, আমাদের গাজীপুরে আছে, গাড়ি নিয়ে ঢুকতে গেলে আপনার কোমর ভেঙে যাবে। স্মার্ট, এটা আমাদেরকে আইওয়াশ করা হয়েছে, ধোকা দেওয়া হয়েছে। বড় বড় প্রজেক্টের নামে ধোকা দিয়ে বোকা বানিয়ে কাঁঠালের বার্গারের পরামর্শ দেওয়া হয়েছে আমাদেরকে, আর উনি খাইতেন আইর মাছ, বোয়াল মাছ। এ প্রমাণ তো আমাদের হাতে আছে। ছেলেরা যেদিন গণভবনে ঢুকলেন, তারা ফ্রিজের মধ্যে কাঁঠালের বার্গার পায় নাই। কথা বলে না কেন? বড় বড় মাছ পেয়েছে, পদ্মা নদীর মাছ। আপনি খাবেন পদ্মার মাছ আর আমাদের খাওয়াবেন বার্গার কাঁঠালের। কথায় কথায় বলবেন আপনার পিঁয়াজ ছাড়া রান্না করেন, এরপরে বলবেন যে কাঁচা মরিচ শুকায়া ফ্রিজে রাখেন, এটা এক সময় কাঁচা মরিচের কাজ দেবে, শুকনা মরিচের কাজ হয়ে যাবে। কি পাগলামি কথাবার্তা এগুলো! এই একটা দায়িত্বশীল মানুষ এই পাগলামি কথা বলে কি করে? তিনি আমাদেরকে এগুলা বলেছে ধোকা দেওয়ার জন্য। নিজের হাই লাক্সারিয়াস লাইফ লিড করেছে, দেশের সমস্ত গুদামটা ফাঁকা করে ফেলেছে, আর আমাদেরকে উনি অনশন করতে বলেছে। এই ধোঁকাবাজি যারা করেছে তারা জাতির সামনে প্রতারণা করে গোটা জাতির কাছে শ্রেষ্ঠ মিথ্যুক হিসেবে প্রমাণিত হয়েছে। প্রিয় যুবক ভাইরা আমার, তাওহীদের ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ চলে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কম্প্রোমাইজ করে নাই, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কম্প্রোমাইজ করেন নাই। এই জন্য তাওহীদের ক্ষেত্রে আমাদের কোনো কম্প্রোমাইজ চলবে না, ধর্মের ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ চলবে না।
সন্তানদেরকে মানুষ বানাবেন কোরআন সুন্নাহর আদলে। বলেন ইনশাআল্লাহ, বলেন না ইনশাআল্লাহ। একটা ছেলে যদি আপনার কোরআন দিয়ে তার বেস তৈরি করা হয়, ফাউন্ডেশনটা দেওয়া হয়, তাহলে এই ছেলে যদি ডাক্তার হয় ডাকাত হবে না, ঠিক কিনা বলেন? ছেলে যদি সাহিত্যিক হয়, কবি হয়, সে কবি শামসুর রহমান হবে না, সুফিয়া কামাল হবে না। কথা বলেন। এই জন্য সন্তানদের বেসকে কোরআন দিয়ে দেন, তাওহীদের সাথে কোনো কম্প্রোমাইজ করবেন না, আল্লাহর বিশ্বাসের ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ চলে না। এই পৃথিবীতে দুই শ্রেণীর মানুষ স্মরণীয় হয়ে থাকবে কিয়ামত পর্যন্ত। এক হচ্ছে এই পৃথিবীর মধ্যে নিকৃষ্ট জালেম যারা, তারাও স্মরণীয় হয়ে থাকবে। আর এই পৃথিবীর মধ্যে উৎকৃষ্ট আল্লাহওয়ালা যারা, তারাও যুগ যুগ ধরে মানুষের হৃদয়ে রাজ্যে বাদশা হয়ে বেঁচে থাকবে। ঠিক না ভাই? দু শ্রেণীর মানুষ স্মরণীয় হয়ে থাকে। প্রচন্ড দাম্ভিক অহংকারী জালেম, যেমন ফেরাউন, নমরুদ, কারুন, শাদ্দাদ, হামান, যুগ যুগ ধরে মানুষের কাছে নামগুলো মুখস্থ। এমন ভাবে তারা প্রসিদ্ধি লাভ করেছে যে পৃথিবীর কোন নিকৃষ্ট নাস্তিকও নিজের ছেলের নাম ফেরাউন রাখতে চায় না। কথা বলেন। আমার মনে হয় আগামী পঞ্চাশ বছর এই দেশে কোনো বাচ্চা, কোনো বাচ্চার নাম কোনো মায়েরা হাসিনা রাখবে কিনা সন্দেহ আছে। কথা বলে না কেন? জয় রাখবে কিনা আমার তো বিশ্বাস রাখবে না। কারণ ছোট্ট একটা বাচ্চাকে দেখেছি হাসিনা বলে ডাক দিয়েছে, কান্না শুরু করছে। বলে জিজ্ঞেস করা হলো কান্দো কেন? আমাকে হাসিনা বললো কেন? চিন্তা করেছে, নামটাকে তারা কলঙ্কিত বানিয়ে ছেড়েছে। কথা বলেন ঠিক কিনা? আপনাদের উপর উদাত্ত আহ্বান থাকবে, তারা নিকৃষ্ট কেন হয়েছে? তারা মানুষের কলিজা থেকে কেন দূরে সরেছে? কারণ একটা, তারা এই কোরআনের উপর হাত দিয়েছিল। তারা এই দেশের আলেমদেরকে, নিরাপরাধ নিরপরাধ আলেমদেরকে জঙ্গি বানিয়ে, টেররিস্ট বানিয়ে, রাজাকার, আল বদর, আল শামস, উগ্র এই সমস্ত তকমা লাগিয়ে বিভিন্ন মাহফিল মঞ্চ থেকে গ্রেফতার করে কোমরে রশি লাগিয়ে হাতের মধ্যে গরুর রশি দেওয়া বেঁধে টেনে টেনে আদালতে হাজির করেছে। এই জন্য আল্লাহ পাকের লানত এদের উপর অবধারিত হয়েছে। দু হাজার আঠারো সালে ছোট্ট একটা গল্প বলে দিই আপনাদের কাছে, অনেক কিছু বলা হয় নাই। লক্ষ্মীপুরার মাহফিলের স্টেজ থেকে আমাকে নামিয়ে আমাকে নেওয়া হলো জয়দেবপুর থানায়। জিজ্ঞেস করলাম ওসি আমিনুল ইসলাম সাহেবকে, ভাই আমার অপরাধটা কি বলবেন তো? বলো, কিচ্ছু বলতে পারবো না, সব উপরের নির্দেশ। আমি জানি না আপনার কেন ধরা হয়েছে।
আমাকে রাখা হলো গারদে।
আমাকে রাখা হলো গারদে।
আধা ঘন্টা পরে দেখি এক বয়স্ক মুরব্বী হুইল চেয়ারে চলে এমন একটা লোক, তাকেও এনে রাখা হলো আমার সাথে।
আধা ঘন্টা পরে দেখি এক বয়স্ক মুরব্বী হুইল চেয়ারে চলে এমন একটা লোক, তাকেও এনে রাখা হলো আমার সাথে।
আমি তার দিকে তাকিয়ে আছি, তিনিও আমার দিকে তাকিয়ে আছে।
আমি তার দিকে তাকিয়েছি, তিনিও আমার দিকে তাকিয়ে আছে।
আমি ইয়াং মানুষ, উনি একটু বয়স্ক মানুষ।
আমি ইয়াং মানুষ, উনি একটু বয়স্ক মানুষ।
মনে মনে ভাবলাম, আমি না হয় একটা ইয়াং মানুষ, জালেম আমাকে ঢুকিয়েছে, এই আমার পিতৃ সমতুল্য বাবার বয়সী একটা বৃদ্ধ মানুষ, চলতে কষ্ট হয়, এমন একটা মানুষকে গারদে এনে রাখতে হবে, কেন রাখলে?
মনে মনে ভাবলাম, আমি না হয় একটা ইয়াং মানুষ, জালেম আমাকে ঢুকিয়েছে, এই আমার পিতৃ সমতুল্য বাবার বয়সী একটা বৃদ্ধ মানুষ, চলতে কষ্ট হয়, এমন একটা মানুষকে গারদে এনে রাখতে হবে, কেন রাখলে?
জিজ্ঞেস করলাম, চাচা আপনার নাম কি?
জিজ্ঞেস করলাম, চাচা আপনার নাম কি, রাজনীতি টাজনীতি করেন নাকি আপনি?
রাজনীতি টাজনীতি করেন নাকি আপনি? চাচা আমাকে বললেন যে আপনার নাম কি?
চাচা আমাকে বললেন যে আপনার নাম কি?
আমি আমার পরিচয় দিলাম যে আমি বোর্ডবাজার কেন্দ্রীয় জামে মসজিদের খতিব, আমার নাম মাওলানা আব্দুর রহিম আল মাদানী।
আমি আমার পরিচয় দিলাম যে আমি বোর্ডবাজার কেন্দ্রীয় জামে মসজিদের খতিব, আমার নাম মাওলানা আব্দুর রহিম আল মাদানী।
তো আপনি কে?
তো আপনি কে?
আপনি আপনি একটা বুড়া মানুষ, আপনাকে এইভাবে লাঞ্ছিত করলো কেন?
আপনি আপনি একটা বুড়া মানুষ, আপনাকে এইভাবে লাঞ্ছিত করলো কেন?
রাজনীতি করেন?
রাজনীতি করেন?
আমাকে উনি মুচকি হেসে বললেন যে আপনি আমাকে চেনেন না?
আমাকে উনি মুচকি হেসে বললেন যে আপনি আমাকে চেনেন না?
বললাম না। তিনি বললেন আমার নাম হাসান উদ্দিন সরকার,
বললাম না। তিনি বললেন আমার নাম হাসান উদ্দিন সরকার,
টঙ্গীতে আমার বাড়ি।
টঙ্গীতে আমার বাড়ি।
এরপরে তিনি তার ব্যাকগ্রাউন্ড বললেন, পরিচয় বললেন।
এরপরে তিনি তার ব্যাকগ্রাউন্ড বললেন, পরিচয় বললেন।
তখন আমার মাথায় মনে হলো যে হ্যাঁ, এরকম একটা বড় নেতার নাম শুনেছি, বড় একটা নেতার নাম শুনেছি।
তখন আমার মাথায় মনে হলো যে হ্যাঁ, এরকম একটা বড় নেতার নাম শুনেছি, বড় একটা নেতার নাম শুনেছি।
তারপরে অনেক কিছু গল্পে ছলে বল বললেন।
তারপরে অনেক কিছু গল্পে চলে বল বললেন।
আমি ছিলাম খুব ক্লান্ত, সে রাতে প্রোগ্রাম করে এসেছি।
আমি ছিলাম খুব ক্লান্ত, সে রাতে প্রোগ্রাম করে এসেছি।
আমি ওই প্রচন্ড শীতের মধ্যে, তা আমার তো বিছানা টিছানা কিছু নাই, তো তার জন্য যে বিছানা দেওয়া হয়েছিল তিনি তার বিছানাটা আমার জন্য পেরে দিলেন, যে আমাকে বললেন মৌলানা আপনি ঘুমান।
আমি ওই প্রচন্ড শীতের মধ্যে, তা আমার তো বিছানা টিছানা কিছু নাই, তো তার জন্য যে বিছানা দেওয়া হয়েছিল, তিনি তার বিছানাটা আমার জন্য পেরে দিলেন, যে আমাকে বললেন মৌলানা আপনি ঘুমান।
তা আমি শুয়ে প্রচন্ড ঠান্ডার মধ্যে শুয়ে ঘুমাই গেছি।
তা আমি শুয়ে প্রচন্ড ঠান্ডার মধ্যে শুয়ে ঘুমাই গেছি।
আমি ঘুমের ফাঁকে একটু তাকাই দেখি উনি আমাকে ঘুম পাড়ে রেখে তাহাজ্জুদের নামাজে বসে বসে আল্লাহর কাছে কাঁদতেছে।
আমি ঘুমের ফাঁকে একটু তাকাই দেখি উনি আমাকে ঘুম পাড়ে রেখে তাহাজ্জুদের নামাজে বসে বসে আল্লাহর কাছে কাঁদতেছে।
এই একটা দৃশ্য দেখে তার প্রতি আমার এমন ভালোবাসা জন্ম নিল যে নির্ঘাত একজন আল্লাহর ওলি পেয়েছি, আমি তার সেবা করবো ইনশাআল্লাহ।
এই একটা দৃশ্য দেখে তার প্রতি আমার এমন ভালোবাসা জন্ম নিল যে নির্ঘাত একজন আল্লাহর ওলি পেয়েছি, আমি তার সেবা করবো ইনশাআল্লাহ।
আমি বসে গেলাম।
আমি বসে গেলাম।
যখন ফজরের ওয়াক্ত হয়েছে, প্রচন্ড শীত, ফেব্রুয়ারি মাসের আট তারিখ দু হাজার আঠারো, খুব শীত।
যখন ফজরের ওয়াক্ত হয়েছে, প্রচন্ড শীত, ফেব্রুয়ারি মাসের আট তারিখ দু হাজার আঠারো, খুব শীত।
আমি তখন তিনি ওই গারদের ভিতরে ছোট্ট একটা ওয়াশরুম, সেখানে তিনি বসলেন।
আমি তখন তিনি ওই গারদের ভিতরে ছোট্ট একটা ওয়াশরুম, সেখানে তিনি বসলেন।
ওয়াশরুমের জরুরত সারতে গিয়ে তিনি আর উঠে দাঁড়াতে পারছিলেন না, এত দুর্বল হয়ে পড়েছে।
ওয়াশরুমের জরুরত সারতে গিয়ে তিনি আর উঠে দাঁড়াতে পারছিলেন না, এত দুর্বল হয়ে পড়েছে।
তো তিনি আমাকে ডাকলেন, বাবা আমাকে একটু ধরো, আমি দাঁড়াতে পারছি না।
তো তিনি আমাকে ডাকলেন, বাবা আমাকে একটু ধরো, আমি দাঁড়াতে পারছি না।
আমি তাকে গিয়ে, ভারী মানুষ, একা একা উঠাতে খুব কষ্ট হয়েছে।
আমি তাকে গিয়ে, ভারী মানুষ, একা একা উঠাতে খুব কষ্ট হয়েছে।
এরপরে তাকে উঠালাম, ওযু করালাম।
এরপরে তাকে উঠালাম, ওযু করালাম।
উনি বাকি সময়টা নামাজে কাটালেন, তাহাজ্জুদে কাটালেন, জিকির আজকারে কাটালেন, তাসবিহ তাহলিল করলেন।
উনি বাকি সময়টা নামাজে কাটালেন, তাহাজ্জুদে কাটালেন, জিকির আজকারে কাটালেন, তাসবিহ তাহলিল করলেন।
খুব শ্রদ্ধা লাগলো, ভালোবাসা লাগলো তার প্রতি আমার এই দৃশ্য দেখে।
খুব শ্রদ্ধা লাগলো, ভালোবাসা লাগলো আমার এই দৃশ্য দেখে।
সকালবেলা আদালতে হাজির দুজন, দুজনে, উনিও হাজির, আমিও হাজির।
সকালবেলা আদালতে হাজির দুজন, দুজনে, উনিও হাজির, আমিও হাজির।
আমিও জানি না কেন গ্রেফতার হয়েছি, উনিও জানেন না কেন উনি গ্রেফতার হয়েছেন।
আমিও জানি না কেন উনিও জানেন না কেন উনি গ্রেফতার হয়েছেন।
উনিও আমাকে চেনেন না, আমিও ওনাকে চিনি না।
উনি আমাকে চেনেন না, আমিও ওনাকে চিনি না।
জীবনের প্রথম দেখা কারাগারে, জীবনের প্রথম দেখা থানার গারদে।
জীবনের প্রথম দেখা কারাগারে, জীবনের প্রথম দেখা থানার গারদে।
এরপরে আদালতে দাঁড়িয়ে দেখি দুইজনে এক মামলার আসামি।
এরপরে আদালতে দাঁড়িয়ে দেখি দুইজনে এক মামলার আসামি।
খুব ইন্টারেস্টিং ঘটনা। আদালতে দাঁড়িয়ে দেখি দুইজনে কি এক মামলার আসামি, আবার কি শুধু এক মামলার আসামি? সেখানে মামলার ইজহারে লেখা হয়েছে যে এই যে এক প্রায় দুই তিনশো মানুষ টঙ্গীর কোনো এক গোপন জায়গাতে তারা মিটিংরত ছিলেন, সেখানে পুলিশ ধাওয়া দিয়েছে। আর আমাদের উদ্দেশ্য ছিল সেই গোপন বৈঠকে দেশের মধ্যে একটা নাশকতা তৈরি করা। সেই নাশকতার মিটিং থেকে লোকেরা সব দৌড়ে পালিয়েছে, আমরা সাতজন দৌড়ে পালাতে পারি নাই, পুলিশের হাতে হাতে নাতে ধরা পড়ছে। বিশেষ করে আমার পকেটে ষোলোটা ককটেল বোমা পাওয়া গেছে, এগুলো আবার তারা আদালতে রিকভারি দেখিয়েছে। আমি হইলাম ওই মামলার এক নম্বর আসামি, আর সাবেক এমপি বিএনপির এত বড় নেতা উনি হচ্ছেন ওই মামলার সাত নম্বর আসামি। আমি মনে মনে ভাবলাম যে বিএনপির আমার থেকে বড় নেতা তো গাজীপুরে কেউ নাই, তাহলে বোঝা গেল। একটু কথা বলে না, ঠিক কিনা বলে? হাসান সরকার যদি আমার মামলার সাত নম্বর আসামি হয়, তো আমার সাথে বড় নেতা বিএনপির আর কি আছে গাজীপুরে? মনের দুঃখ কাকে বলি। এরপরে আমি তাকে চাচা করে বলতাম যে চাচা কাজটা হলো কি বলেন আপনি? আমাকে তিনি বললেন যে বাবা ধৈর্য ধরো, ধৈর্য ধরো, একদিন তোমাদের জন্য সিংহাসন অপেক্ষা করছে। মনে রাখবেন জালেমেরা, আমাদের কণ্ঠকে টুটিকে তোমরা আঁকড়ে ধরতে চেয়েছিলে, আমাদের অপরাধটা কি ছিল? আমরা কি রাষ্ট্রদ্রোহিতা করেছিলাম? চুরি ডাকাতি করেছিলাম? দেশের টাকা বিদেশে পাচার করেছি? মানুষ খুন করেছি, গুম করেছি, হত্যা করেছি? অপরাধ কি ছিল বলো? কোন অপরাধে তোমরা আমাদের জীবনটাকে বিষিয়ে তুলেছিলে? কেন তোমরা আমাদের মসজিদগুলাকে মসজিদ আকসার মতো ঘেরাও করে দাঁড়িয়েছিলে? কেন তোমরা আমাদের বাড়িঘর উচ্ছেদ করতে চেয়েছিলে? আমাদের অপরাধটা কি? আমরা বুঝতে পেরেছি তোমরা চেয়েছিলে ওই যে স্বামী স্ত্রীর সম্পর্ক যেই বেঈমানদের সাথে, ওই বেঈমানদের মনস্তুষ্টি। তোমরা চেয়েছিলে তোমাদের রাম এবং বাম এবং দাদা বাবুদের পা চেটে তাদেরকে বুঝাতে যে আমরা মৌলবাদ দমন করছি। মৌলবাদ দমন করার নামে অসংখ্য আলেমদেরকে তোমরা নির্যাতন করেছো, ফাঁসির কাস্টে ঝুলিয়ে হত্যা করেছো, তোমরা আলেমদেরকে জেলখানায় দিয়ে আটকিয়ে নির্মম নির্যাতন করেছো। এর প্রতিফল তোমাদের ভোগ করতে হয়েছে। এমন ভাবে একদিনে সবগুলা দেশ ছেড়ে চোরের মতো পালিয়ে যেতে বাধ্য হয়েছে।
ইসলামের শত্রুরা।
মনে রাখবেন, আগুন নিয়ে খেলবেন না।
আলেমদের সম্মান এটা আল্লাহর পক্ষ থেকে দেওয়া বড় নিয়ামত। কথা বলেন ঠিক কিনা? আলেমরা তো জেলখানায় গিয়েও রাজা বাদশা, জেলখানা থেকে বের হয়ে শুধু সম্রাট হয়ে যায় একজন। যারা জেল খেটেছে ওই সমস্ত আলেমদের দিকে একটু তাকায় দেখেন বর্তমানে তারা যেদিকে যাচ্ছে মানুষ উপচে পড়া ভিড় তাদের মাহফিল গুলাতে। কারণ তোমরা তাদেরকে জুলুম করেছ, তারা মাজলুম হয়েছে, আল্লাহ রহমতের সাগরে তারা ভাসতেছে। আর তোমরা জুলুম করেছিলে, তোমাদেরকে যখন আদালতে উঠানো হয় মানুষের সিনফিতি কাজ করে না, শুধু স্যান্ডেল দিয়ে পিটাইতে মনে চায়। কর্মে মানুষ সম্মানিত হয়, কর্মেই মানুষ অসম্মানিত হয়। মনে রাখবেন, আপনি যে দলের নেতা আর কর্মী হন না কেন, আপনার সমস্ত দলীয় পরিচয়ের ঊর্ধ্বে একটা বড় পরিচয় আছে, আপনি একজন মুসলমান। এ কোরআন সবার উপরে স্থান। কথা একটু জুড়ে বলেন ঠিক কিনা বল? আল্লাহর কোরআনকে সামনে নিয়ে চলতে চায়, আল্লাহর কোরআন নিয়ে বাঁচতে চায়, আল্লাহর কোরআন নিয়ে প্রয়োজনে মরতে চায়, কিন্তু কোরআনী বিশ্বাসের সাথে বিশ্বাসঘাতকতা করে এক সেকেন্ড পৃথিবীতে বাঁচতে চায় না। রাজি আছেন কারা কারা? দু হাত দেখতে চায়।
ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা।
আমার প্রিয় ভাইরা, ধর্মীয় ব্যাপারে, দ্বীনি ব্যাপারে কোনো কম্প্রোমাইজ চলে না। উদাহরণ গ্রহণ করেন, প্রয়োজনে জীবন দিতে হবে, কিন্তু তাওহীদ ছাড়া যাবে না, আল্লাহর বিশ্বাস ছাড়া যাবে না, ধর্ম ছেড়ে দেওয়া যাবে না। ধর্ম বাদ দিয়া পৃথিবীর কোন রাম বামদের মনস্তুষ্টি কামনা করা যাবে না। ইজ্জত দেওয়ার মালিককে, ক্ষমতা দেওয়ার মালিককে, পৃথিবীর কোন জালেম, পৃথিবীর কোন স্বৈরাচারী ক্ষমতায় টিকে থাকতে পারে নাই রাম বামদের সহযোগিতা নিয়ে। যদি ভারতের সহযোগিতায় ক্ষমতায় টিকে থাকা যেত, পাঁচই আগস্টে এমন নির্মম পরাজয় তাদের বরণ করতে হতো না। ক্ষমতা দেওয়ার মালিক, নেওয়ার মালিক, এটা অন্তরে লালন করতে পারবো তো ইনশাল্লাহ? জোরে বলেন, পারবো ইনশাল্লাহ। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে তাওহীদ শেখার পরে ঈমানি বলে এমন ভাবে বলিয়ান হয়ে